হাজবেন্ডের পছন্দের প্রার্থীকে ভোট না দেওয়ার কারণে ডিভোর্স দিয়ে দিল। হাজবেন্ডের কাছে নেতাই সবচেয়ে দামি বউয়ের চেয়ে। যাই হোক, জীবনের প্রথমবার আজকে ভোট দেওয়ার খুব এক্সাইটমেন্ট ছিল। কারণ হচ্ছে হাসনাত আবদুল্লাহ ভাইয়া বলেছে তোমরা ভোট দিতে যাবা, ভোট দেওয়ার সময় অবশ্যই ব্লগ বানাবা। আমিও তার কথা মতো ব্লগ বানাচ্ছি। তো কিভাবে ভোট দিতে গিয়েছিলাম, কিভাবে সেজেগুজে ভোট দিয়েছি, সেগুলো ব্লগ না করলে হয়? জীবনের প্রথমবার ভোট দিব বলে কথা, সেজেগুজে না গেলে তো হয় না। তাই সাজন গোজন সব রেডি করলাম। আর এদিকে নেল কাটার নিয়ে নিয়েছি, এটা দেখে তোমরা হাসবে না, আসলে আঙুলের ছবি দেওয়ার আগে নখটাকে সুন্দর করে কাটা জরুরি। শুধুমাত্র ছবি দিলেই হবে না, নখ পরিষ্কার এবং কাটা থাকা জরুরি। তাই আমি হচ্ছে নেলও কেটেছিলাম। <laughs> যাই হোক, এটা দেখে অনেকেই ছবি পোস্ট করেছিলাম, হাসাহাসি করেছিল। আর আমি আমার বোরকার ব্যাগ একেবারে ম্যাচিং ম্যাচিং নিয়েছি, লিপ বাম নিয়েছি, ময়শ্চারাইজার নিয়েছি, সানস্ক্রিন নিয়েছি আর লিপস্টিক, এই তো। আর নিয়েছিলাম পারফিউম। আমি রেডি হয়ে নিয়েছি, এরপর একটু পারফিউম দিয়ে নেব। আমি একেবারে সকাল সকাল উঠে পড়েছি, কারণ এর আগের দিন রাতে আমার ঘুমই হয়নি। প্রথমবার জীবনে ভোট দেব। তাছাড়া দেশে একজন নতুন প্রধানমন্ত্রী আসবে, সে কি সৎ ন্যায়পরায়ণ হবে কি না, আমাদের জন্য ভালো হবে কি না, সেই সব টেনশন করতে করতে সারা রাত পার হয়ে যায়। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হচ্ছিলাম, কারণ হচ্ছে ভোট দেওয়াটা বেশি জরুরি। এদিকে বাচ্চাকে ঘুম পাড়িয়ে রেখেছি, তার বাবাও সাথে ঘুমিয়ে আছে, কারণ বাচ্চাকে নেব না, ভোটের দিন যদি কোনো গ্যাঞ্জাম হয় রাস্তাঘাটে, সেই চিন্তা করে বাচ্চাকে না নিয়ে একা একাই ভোট দিতে যাব। ভোট কেন্দ্র আমার বাসা থেকে খুবই কাছে, হেঁটে গেলে 5 মিনিট লাগে, আমি রিক্সা দিয়ে 2 মিনিটে চলে গেছিলাম। এই যে দেখো বাবু ঘুম, আর আমি যাচ্ছি, বাচ্চার বাবা দরজা লাগিয়ে দেবে। তো আমার তো খুব ভয়ও কাজ করছিল যে প্রথমবার যাচ্ছি, আগে কখনো ভোট দেই নেই, কেমন হবে না হবে। কিন্তু ভোট কেন্দ্রে যাচ্ছিলাম আর ভাবছিলাম যা হবে ভালোটাই হবে। এই খুশিতে একটু আনন্দের ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এরপরে ড্যাং ড্যাং করে সিঁড়ি থেকে নেমে গেলাম। রাস্তায় বের হয়ে দেখলাম রাস্তাঘাট পুরোই ফাঁকা, মানে ঈদের দিন মনে হচ্ছে, রাস্তায় কোনো জ্যামজট নেই। তো খুব ভালোই লাগছিল ভোটের কয়দিন ছুটি পেয়ে রাস্তাঘাট ফাঁকা, কারণ অনেকেই গ্রামে গিয়েছে ভোট দিতে। তো যাই হোক, আমি রাস্তায় বের হয়ে রিক্সা নিব, রিক্সা খুঁজছিলাম আর হাঁটছিলাম, রাস্তায় যেহেতু জ্যাম নেই, ভালোই লাগছিল দেখতে। এর আগের দিন চাঁদ রাত মনে হলো, আর আজকে মনে হচ্ছে ঈদের দিন। রিক্সা ওঠার পরে 2 মিনিটের মধ্যেই আমি কেন্দ্রে পৌঁছে যাই। তো কেন্দ্রে যাওয়ার পরে আমি ওভাবে ভিডিও ক্লিপ নিইনি, আমি অল্প একটু ভিডিও নিয়েছিলাম। আর কেন্দ্রের ওখানে মোবাইল নিচ্ছিল সবাই, দেখলাম মোবাইল নিচ্ছে, আমি ভাবছিলাম যে মোবাইল বের করা যাবে না। এখানে এসে দেখলাম সবাই তো ভিডিও করছে। যাই হোক, কেন্দ্রের ভিতরে যখন ভোট দিতে গেলাম তখন সিরিয়ালে দাঁড়িয়েছিলাম, কারণ সিরিয়ালটা বেশ বড়ই ছিল। সিঁড়িতে সিরিয়াল করে এবার ভোট হয়েছে। এবারের ভোটটা কিন্তু বেশ সুন্দর পরিবেশে হয়েছে। এর আগে নাকি ভোটে অনেক গ্যাঞ্জাম হতো, এবার কিন্তু খুব কমই হয়েছে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে ভোট দিয়ে এসে পড়লাম। এই যে দেখো আমার প্রথম আঙুলের দাগ, জীবনের প্রথম ভোট দিয়েছি, সেই ফিলিংসটাই অন্যরকম। আনন্দ যেমন কাজ করছিল, টেনশনও যে কে জিতবে না জিতবে, ভালো একজন নেতা পাবো কিনা। এরপরে দেখো একটা মজার জিনিস দেখলাম, এই আঙ্কেলটা ভোট দিয়ে যাচ্ছিল, যে হাতে দাগ দিয়েছে সেই হাতটা সে পেছনে রেখেছে, জানি না কেন রেখেছে। যাই হোক, আমি এটা মজা করে একটু ক্লিপটা নিয়েছিলাম, তোমরা আবার খারাপ কিছু মনে করবে না, যেহেতু তার ফেস নেইনি।
পেছন সাইডই, অসুবিধা নাই। এরপরে হচ্ছে বাসায় এসে তো টেনশনে ছিলাম, খুশিতেও ছিলাম। এরপরে হচ্ছে ভাবলাম যে আজকে একটা ভোটের দিন, ভালো দিন, ভালো কিছু রান্না করে খাই। তাই হচ্ছে ভেজিটেবল ফ্রাইড রাইস রান্না করছি। এখানে গ্রিন পিস, গাজর, ক্যাপসিকাম দুই কালারের, হলুদ লাল, তারপরে পেঁয়াজের পাতা মানে পেঁয়াজের কলি বলে অনেকে, সেটা দিয়েছি। এটা আমি ভালো মতো ফ্রাই করছি। আর এদিকে ডিম পোস্ট করতে নিয়েছিলাম, যেটা হচ্ছে স্ক্রাম্বল করে ফ্রাইড রাইসে মেশাবো। তো দেখো ডিমের কুসুম দুইটা দুই কালারের, সেটা আমি একটু অদ্ভুত লাগলো, তাই আমি একটু ভিডিও নিলাম। এরপরে ডিমটা স্ক্রাম্বল করব। আর সব সময় ফ্রাইড রাইসটা হাই হিটে রান্না করতে হয়। হাই হিটে রান্না করতে গিয়ে আমার প্যানের সাইড দিয়ে একটু পুড়ে গিয়েছে, কারণ হচ্ছে এটা অনেক ভারী প্যান না, ননস্টিকের প্যান না, এজন্য পুড়ে গিয়েছে। যাই হোক, ওটা ব্যাপার না, হালকা হালকা পোড়া দাগ হয়েছে কিন্তু পোড়েনি। চালটা আমি রান্না করে রেখেছিলাম 50% থেকে 65% পর্যন্ত রান্না করেছি। পোলাওর চাল আমি পানির মধ্যে সামান্য তেল দিয়ে রান্না করেছি, এতে করে ঝরঝরা থাকে। এরপরে ডিম চাল সব একসাথে মিশিয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে। আর সাথে রান্না করেছিলাম মুরগির মাংস, একটু হালকা মাখা মাখা ঝোল করে রান্না করেছিলাম, এটাই খেয়েছি, ঝটপট হয়েছে। একদিকে খবর দেখছিলাম, ফেসবুকে এক খবর দেখাচ্ছে, আবার ইউটিউবে খবর, সাংবাদিকদের চ্যানেলে খবর ভিন্ন দেখাচ্ছে। এটা দেখে খুব টেনশনে ছিলাম, দুইটাই মিলছিল না। অবশেষে রান্না বান্না করে খাওয়া দাওয়ার পরে আমার বান্ধবীর ফোন আসলো যে তার হাজবেন্ড তাকে তালাক দিয়ে দিয়েছে, মানে মুখে মুখে পছন্দের প্রার্থীকে কেন ভোট দেয়নি, মানে ওর পছন্দ একটা, ওর হাজবেন্ডের পছন্দ একটা। তো ওর হাজবেন্ড বারবার করে বলার পরেও ও কেন্দ্রে গিয়ে ওর পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে এসেছে। আর এই কারণে বাসায় আসার পরে ওর হাজবেন্ড ওকে 3 তালাক দিয়ে দিয়েছে এবং বলেছে আজকে বাসা থেকে বের হয়ে যাও। ও কষ্ট পেয়ে বাসা থেকে বের হয়ে গেছে, খুব কান্না করছে। এই বিষয়টাতে আমার বেশ মন খারাপ হলো যে কি আজব মানুষ, নিজের স্ত্রীর চেয়ে দেশের নেতার প্রতি তাদের ভালোবাসা বেশি, যে স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে। মানুষের পার্সোনাল পছন্দ থাকতেই পারে, যে যাকে পছন্দ করবে তাকেই তো ভোট দিবে। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।